আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অন্ধকার রাতের ফিতনা আসার পূর্বেই নেকির কাজ করো, কেননা সকালে যে মুমিন থাকবে সন্ধ্যায় হয়ে যাবে কাফের, আবার সন্ধ্যায় যে মুমিন থাকবে সকালে হয়ে যাবে কাফের। নিজের দিনকে দুনিয়ার সম্পদের কাছে বিক্রি করে ফেলবে। হাদিস মুসলিম। মুসলমান মাত্রই মুমিন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সকালে মুমিন সন্ধ্যায় কাফের, এটা কিভাবে সম্ভব? তাই আজ আলোচনার বিষয়, একজন মুমিন কিভাবে কাফের হতে পারে। আমরা কিছু বড় বড় পাপকে ছোট পাপ মনে করে করতেছি, আবার কেউ পাপ করেও বুঝতে পারতেছি না যে এটা পাপ করেছি কিনা। আবার অনেকেই দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য এই পাপগুলো করতেছি। ফলশ্রুতিতে আমরা মুসলমান থেকে কাফের হয়ে যাচ্ছি। নাম্বার 1, শিরক, যার অর্থ দাঁড়ায় কোনো কিছুকে আল্লাহর সমকক্ষ করা বা আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর ইবাদত করা।
সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে আল্লাহর সাথে শিরক করে। তিনি ক্ষমা করেন এর থেকে ছোট পাপ যাকে ইচ্ছা তাকে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করল সে তো আল্লাহকে অপবাদ দিল। এই একই সূরার 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই একই কথা বলেন, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরকারীকে আল্লাহ ক্ষমা করেন না, বাকি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন।
যারা মুশরিক তারা তো বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে এবং তাদের উপাসনা করে, এভাবেই আল্লাহর সাথে সরাসরি শিরক করে। কিন্তু একজন মুসলমান সে কিভাবে আল্লাহর সাথে শিরক করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ধরনের উঁচু কবরকে সমান না করে ছাড়বে না। হাদিস মুসলিম। খুবই দুঃখের সাথে বলতে হয়, এই কবরগুলো ভাঙা সমান করা তো দূরে থাক, এই কবরে মানুষ সিজদা দিয়ে কাঁদছে এবং বলছে, আমার তো সন্তান নেই, আমাকে যেন সন্তান দান করা হয়, আমার অমুক অসুস্থ তমক অসুস্থ, তাদেরকে যেন সুস্থতা দান করা হয়, আমাকে এই দাও সেই দাও, আরও কত কি। তারা চাচ্ছে তো আল্লাহর কাছে, কিন্তু পদ্ধতি কি ঠিক আছে? এগুলো এক প্রকার মাজার পূজা ছাড়া আর কিছুই না। মসজিদ তো আল্লাহকে স্মরণ করার জন্য, অতএব আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে ডেকো না।
এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে সেজদা শুধুমাত্র আল্লাহকেই করা যাবে, অন্য কাউকে করা যাবে না। সূরা আল জিন আয়াত 18।
বুখারী এবং মুসলিম থেকে দুটি হাদিস বলে বিষয়টি পরিষ্কার করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর অভিশাপ ইহুদি এবং নাসারাদের উপর, কারণ তারা তাদের নবীগণের কবরগুলোকে সেজদার স্থান বানিয়ে নিয়েছে। হাদিস বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 3 দিন আগেও আমাদের সাবধান করে বলেছেন, তোমরা কবরকে সেজদার স্থান বানিও না, আমি তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করতেছি। হাদিস মুসলিম। মাজার কর্মীরা এভাবেই তাদের ধর্ম ব্যবসাকে চালিয়ে যাচ্ছে। তারা তো জানেই এটা ভ্রান্ত পথ, কিন্তু আমজনতাকে তা বুঝতে দিচ্ছে না, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এভাবেই অসংখ্য মানুষ নিজেদেরকে কাফের বানিয়ে জাহান্নামের পথে হাঁটছে। আপনি তাদেরকে বোঝাতে গেলে আপনাকেই কাফের ট্যাগ লাগিয়ে দেবে তারা। নাম্বার 2, সালাত ত্যাগকারী কাফের। শুনে অবাক হওয়ার কিছুই নাই, এগুলো আমার কথা না। সালাত ত্যাগকারীর বিধান বইটি দয়া করে পড়ে নেবেন। বঙ্গ অনুবাদ করেছেন মতিউর রহমান মাদানী। সালাত না পড়লে একজন মানুষ কিভাবে কাফের হয়ে যায় এই বইয়ে তা প্রমাণ করা হয়েছে। আমি শুধুমাত্র আপনাদের সামনে দুটি হাদিস উপস্থাপন করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুফর ও শিরকের মাঝে অন্তরাল হচ্ছে সালাত ত্যাগ করা। হাদিস মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমাদের এবং তাদের মাঝে চুক্তি হচ্ছে সালাত, যে ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। হাদিস ইবনে মাজাহ, তিরমিজি। আপনি খেয়াল করলেই দেখবেন আপনার ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন অনেকেই সালাত পড়তেছে না। এতে করে কি হচ্ছে? এভাবেই তারা কাফের হয়ে যাচ্ছে। আপনি নিজে সতর্ক হন, তাদেরকেও সতর্ক করুন এবং জাহান্নামের হাত থেকে বাঁচান। নাম্বার 3, একজন মুসলমান অন্য আর একজন মুসলমানকে কাফের বলতে পারে না। যদি বলে তো কি হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলমান তার ভাইকে কাফের বলে আখ্যায়িত করে, যদি সে কাফের হয় তো ভালো কথা, কিন্তু যদি না হয়ে থাকে তাহলে যে বলেছে সে নিজেই কাফের হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম। আমরা কারো বিষয়ে বিস্তারিত না জেনেই কাফের ফতোয়া দিয়ে দিচ্ছি। এগুলো কি আসলেই আমাদের ঠিক হচ্ছে? একবার চিন্তা করে দেখেন কাফের হওয়াটা কতটা সহজ। নাম্বার 4, যদি একজন আরেকজনকে হত্যা করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন মুসলমান যখন বিবাদে লিপ্ত হয় তখন দুজনেই জাহান্নামের দ্বার প্রান্তে চলে যায় এবং তাদের ভিতর থেকে যদি একজন মারা যায় তবে তারা দুজনেই জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, যে হত্যা করেছে সে তো জাহান্নামে যাবে বুঝলাম, কিন্তু যাকে হত্যা করা হয়েছে সে কেন জাহান্নামে যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ সেও তার ভাইকে হত্যা করার চেষ্টা করছিল। হাদিস বুখারী ও মুসলিম।
অতএব হে মুসলমান ভাইয়েরা, আমরা একজন অপরজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে কাউকে হত্যা করে নিজেকে কুফরিতে লিপ্ত করব না
এবং জাহান্নামকে ক্রয় করব না। এই পাপ থেকে তখনই আমরা মুক্তি লাভ করব যখন বুঝতে পারব একজন মুসলমান এবং অপর মুসলমানের উপর কি কি হক রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের উপর 6টি হক রয়েছে। কারো সঙ্গে দেখা হলে সালাম দিবে, আমন্ত্রণ বা দাওয়াত করলে তা গ্রহণ করবে, পরামর্শ চাইলে ভালো পরামর্শ দেবে, হাসি দিলে ইয়ার হামাকাল্লাহ দোয়া পাঠ করবে,
তার অসুস্থতায় তার কাছে গিয়ে খবরাখবর নেবে
এবং মৃত্যুবরণ করলে তার জানাজায় উপস্থিত হবে। হাদিস মুসলিম। কুফরির আরও অনেক শাখা প্রশাখা রয়েছে, ইনশাল্লাহ বিস্তারিত আরও একদিন আলোচনা করা হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ সবাইকে হিদায়তের পথে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।